আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি বর্তমানে উপস্থিত আছি এমন একটি এলাকায়, গহীন একটা অরণ্যের ভিতরে মনে হচ্ছে আমার কাছে। তো আসলে এটা কিন্তু লিচু গাছ, পাবনা সদর উপজেলার একটি এলাকা। আমি গ্রামের নাম আসলে সঠিক বলতে পারতেছি না, এই গ্রামের নামটা আসলে কি, যেখানে আশেপাশে স্থানীয় কেউ নেই যে আমাকে ঠিকানাটা বলে দিবে। দেখেন গভীর অরণ্য কিন্তু, এই যে এটা কিন্তু পুরোটাই লিচু বাগান। আমি এখানে আজকে চলে এসেছি এলাকাটা একটু দেখার জন্য বিশেষ এক কাজে, তাই ঘুরে ঘুরে দেখলাম। আর অনেকগুলো, প্রায় আড়াইশো তিনশোর মতো হবে লিচুর বাগান। শিলং অনেক বিরাট বিরাট লিচুর বাগান। তো তেমনই একটা লিচুর বাগানের ভিতরে আমি প্রবেশ করেছি। দেখতেই পাচ্ছেন আপনারা অসংখ্য লিচু গাছ। এই বাগানটাতে প্রায় না হলেও দুই আড়াই হাজার গাছ হবে এইরকম। গ্যাবে গ্যাবে কিন্তু আবার দেখেন এখানে কিন্তু সরিষা মানে দেওয়া আছে, সরিষা বোনা আছে, না সরিষা না তো এগুলো ঘাস, এই যে মানে মসুরির ডাল আর কি, মসুর ডাল। মাঝে মধ্যে সরিষা দেওয়া আছে, মাঝে মধ্যে সিম দেওয়া আছে। অসংখ্য কিন্তু গাছ কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। দেখেন কত গাছ। তো কিছু কিছু গাছে মুকুল চলে এসেছে আর কিছুটাতে এখনো আসেনি। তো আমার মনে হয় এই বাংলাদেশের প্রায় অর্ধেক লিচুই হয়তো এই পাবনা থেকেই মনে হয় সরবরাহ করা হয়, আমি এটাই আর কি বুঝতে পারলাম। দেখেন যদি অপরিচিত কেউ যদি এই এলাকায় ঢোকে তাহলে কিন্তু সে আসলে হারিয়ে যাবে, সে আর ঠিকানাই খুঁজে পাবে না। আর মাঝে মধ্যে কিন্তু এখানে দেখেন এই যে সিম দেওয়া আছে, সিমের মাথা করে সিম দেওয়া আছে, যেখানে যেখানে ফাঁকা আছে সিম দেওয়া আছে, তিল দেওয়া আছে, অসংখ্য আরও অন্যান্য কিছু কিছু দেওয়া আছে। তো দেখেন লিচু এখনও আসেনি, তবে মুকুল কিন্তু চলে এসেছে। দেখেন এই যে কিছু কিছু গাছে মুকুল চলে এসেছে। তো লিচু হলে হয়তো বা ভালো লাগবে দেখতে, অনেক লিচু গাছ। আমি যদি সামনের দিকে যাই দেখেন অনেক লিচু গাছ কিন্তু। ওকে, আসসালামু আলাইকুম।